Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 6:30, আর আমি কিন্তু উঠেছি তখন প্রায় 6টা বাজে। তারপর ওই আশিবাসি সমস্ত কাজ করে একদম ফ্রেশ হয়ে গোপুসোনাকে তুলতে চলে এসেছি। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি গোপুসোনা আমার হাতে তিনবার সেবা গ্রহণ করেন, তো সেই কারণে এখন সকালেরটা দেবো, তারপর অন্যান্য কাজকর্ম সেরে দুপুরের সেবাটা করব, তারপর সন্ধেবেলা তো রাত্রের সেবাটা দিই। আমি সন্ধেবেলা সেরকম করে কোনো সেবা রাত্রিবেলা সেবা করি না, সন্ধে দেওয়ার সাথে সাথেই ভগবানকে সেবা দিয়ে নিদ্রাতে দিয়ে দিই, কারণ ওই রাত্রেবেলা করে আর না হয়ে ওঠে না জানো তো। সেই কারণে একটুখানি ওই তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি, কারণ মেয়ের পড়াশোনা সমস্ত কিছু নিয়ে রাত্রের দিকটা অনেকটাই পরিমাণে ব্যস্ত হয়ে যায়। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, আর বলে রাখি আজকে হচ্ছে 8 তারিখ, মানে নভেম্বর মাসের 8 তারিখের শনিবার আজকে। বুঝতেই তো পারছো ভিডিওটা অনেক দিন আগে করা, আর এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ এডিট করা হয়নি। আর আমার একটা স্বভাব খারাপ কি বলো তো, ওই আমি না অনেকগুলি ভিডিও একসাথে করে রেখে দিই না। যেমন 8 তারিখের ভিডিওটা যদি না করতে পারতাম তাহলে হয়তো বা রেখে অন্য ভিডিও করতাম, কিন্তু ওই 8 তারিখেরটা এডিট না করা অবধি, 8 তারিখেরটা ছাড়া না অবধি আমি আর অন্য ভিডিও করতে পারি না। আর এডিট করাটা নিয়ে এখন একটু সমস্যা হচ্ছে, কারণ যেহেতু মিঠির পড়াশোনা চলছে, সে কারণে পরীক্ষা চলছে। নভেম্বর মাসটা তো আমি পুরোই ব্যস্ত থাকি, তার আগে দিয়ে শরীরটা ভীষণ পরিমাণে খারাপ গেছিলো, যার জন্য ইরেগুলার হয়ে গেছি ব্লগে, তার জন্য ভিডিওর তো অনেক ক্ষতি হয়েছে, চ্যানেলটারও ক্ষতি হয়েছে। কিন্তু তারপরেও এই চ্যানেলটাকে আমার ছাড়তে ইচ্ছে করে না, যেহেতু প্রথম সন্তান আমার, তো সেই কারণে বুঝতেই তো পারছো প্রথম চ্যানেলের একটা মায়াটাই অন্যরকম, তাই না? তারপর গোপুসোনাকে তুলে ওইদিকে সেবাতে বসিয়ে রেখেছি। আর আজকে গোপুসোনার সেবাতে দিয়েছিলাম সন্দেশ এবং জল। আর এখন কিন্তু দামোদর মাস চলছে, প্রচুর পরিমাণে কীর্তন হচ্ছে বাইরে, তো যেটা শুনতে শুনতে আমিও হরে কৃষ্ণ নাম গাইতে গাইতে ফুলগুলি তুলে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পারছো সূর্য মামাও এখনও ভালো করে ওঠেনি। আর এই ফুলগুলি খুব তাড়াতাড়ি ফুটে যায়, কিন্তু ওই সাদা জবাগুলি বা পিঙ্ক কালারের জবাগুলি সেগুলি ফুটতে একটুখানি সময় লাগে। এই তো দেখতেই পাচ্ছ ফুলগুলি কিন্তু এখনও ঘুমন্ত অবস্থায় আছে। তো চলো আমার ফুল তোলা হয়ে গেছে, এবার ঘরে যাই। ঘরে গিয়ে গোপুসোনার ভোগটা সরাবো এবং ভোগের জায়গাটা মুছবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন চা বসাবো, কারণ সকালবেলা শীত পড়ার সাথে সাথেই চায়ের নেশাটাও কিন্তু একটু বেড়ে যায়, তাই না? তারপর রান্নাঘরে চলে এসেছি, যথারীতি জলটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে, তার মধ্যে চিনি এবং চা পাতা দিয়ে দিলাম। আর পাখিটা কি সুন্দর এসে টিনের চালের উপর বসেছে। আর এই যে কামরাঙ্গা গাছটা দেখেছো, সেটা তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো। এই গাছটাতে খুব সুন্দর সুন্দর টিয়া পাখি এসে বসে, কিন্তু পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হওয়াতে যাদের এই গাছটা তারা না অর্ধেকটা গাছ কেটে নিয়েছে। তো যেই কারণে টিয়া পাখিগুলি আর এসে সেরকমভাবে সুন্দর করে এখানে বসতে পারে না। আর আমিও না বেশ কয়েকদিন হয়েছে টিয়া পাখিগুলিকে দেখছি না। কিছুদিন আগে তো প্রতিনিয়তই আসতো, প্রায় ডেইলি আসতো, কিন্তু এখন আর আসছে না। হয়তোবা ওই যে কাজকর্ম করছে ওরা, তার শব্দে হয়তোবা ওরা আসতে পারছে না, যেহেতু ওরা নিরিবিলি পরিবেশটাই মনে হয় পছন্দ করে। আর আমার বেশ ভালো লাগতো কি বলো তো, জানালাটা খুললেই টিয়া পাখিগুলিকে দেখতাম, ভালোই লাগতো। এরপর চাটা খেয়ে এখানে দেখো কিছুটা সবজি কাটতে চলে এসেছি। সবজির মধ্যে আজকে ফুলকপিটা কেটে নিয়েছি। ফুলকপিটাকে আলু এবং তোমার ডিম দিয়ে ফুলকপি রান্না করব আজকে। আর এখানে ফুলকপিটা সেদ্ধ করার জন্য একটুখানি নুন হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা তো অ্যান্টিসেপটিক, তো কিছু জার্ম টার্ম থাকলে, যেহেতু এখন পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা পরিমাণে বেড়েছে, সেই কারণে ওই জার্ম টার্ম থাকলে না সেটা চলে যায়, সেই কারণেই ফুলকপিটাকে একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করা। আর এদিকে দেখো আমি পালং শাকটা একটুখানি বেছে নিচ্ছি। পালং শাকটা রান্না করব। গতকাল রাত্রে বেছে রাখা হয়নি, যদি বেছে রাখতাম তাহলে ভালোই হতো, সকালের কাজটা একটুখানি বেঁচে যেত, কিন্তু ওই গতকালকে না একদমই সময় পাইনি, সে কারণে আর করা হয়ে ওঠেনি। তো এদিকে পালং শাকটা বেছে নিচ্ছি। আর এই পালং শাকটা বড়ি দিয়ে রান্না করব। আর পালং শাকটা কী করে রান্না করছি সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমার মেয়ে একদমই বড়ি পছন্দ করে না, সেই কারণে পালং শাকটা বেছে বেছে তাকে খাওয়াতে হবে। একটা বড়ি যদি ওর দাঁতের পড়ে তাহলে ও আর সেই শাকটাই খাবে না। তো সেই কারণে ওর থেকে আমি বড়িটা একটুখানি দূরেই রাখি। আর এদিকে দেখো একটুখানি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িটাও খুব সুন্দর করে ভেজে নেব, একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আর বড়িটা খুব ভালো ছিল খেতে। এই বড়িটাকে একদম গুঁড়ো করে তারপর আমি শাকের সাথে মেশাবো, বেশ ভালো লাগে বড়ি দিয়ে পালং শাক, তোমরা করে দেখতে পারো। আর এই যে বড়িটাও একই সাথে তোলা হয়ে গেছে। এবার একটুখানি মেথি ফোড়ন দেবো। পালং শাকটাতে আমি মেথি ফোড়নই দিই। আর অনেকে পালং শাকটাকে নিরামিষ সবজির মতো বানায়, কিন্তু আমি শাকের মতোই বানাই। আর তোমরা কারা কারা এভাবে পালং শাকটা বানাও তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো শাকটা দেওয়ার পর দেখতেই তো পাচ্ছ চোখের নিমেষেই শাকটা একদম অল্প হয়ে গেছে। আর নাড়ার সাথে সাথে একদম শাক থেকে জল বেরিয়ে শাক এত কম হয়ে যাবে। আর আমার বর না অন্য শাক একদমই পছন্দ করে না, একমাত্র পালং শাক, তাও আবার বড়ি আর শুকনো লঙ্কা ভেজে করলেও ভীষণ পছন্দ করে। তো তার জন্যই বড়ি আর শুকনো লঙ্কা ভেজে করা, যেহেতু মেয়ে অন্য শাকগুলা খায় তো সেই কারণে আর তাকে মানে জোরাজোরি করি না পালং শাকটা খাওয়ার জন্য। যেদিন আমি বড়ি বেছে দিই সেদিন তো ও খেয়ে নেয়, আর যেদিন দেওয়া হয় না সেদিন ও খায় না। আর বরের জন্যই বেসিক্যালি এটা বড়ি দিয়ে করা, সে ভীষণ পছন্দ করে।
তারপর এদিকে একই সাথে ডিমটাও ভেজে নিয়েছি। এবার দেখো ওই তেলেই একটুখানি দিয়ে দিলাম পেঁয়াজ, আর তাতে দিয়ে দিয়েছি নুন, আর ডিম রান্না করার জন্য যে যে মশলা থাকে, মশলা লাগে সেটাই দিয়ে দিয়েছি। পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন আর একটুখানি জিরে, আদা সমস্তটাই পেস্ট করে নিয়েছি। দেখো ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে একটুখানি মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা বেশ বেশ সুন্দর করে কষানো হয়ে যায়। আর তার পাশে কিছুটা সবজি সেদ্ধ দিয়েছি ডালের সাথে, আমার মেয়েকে খাওয়াবো বলে সকালের খাবার, তো সেই কারণে সবজিটা ডালের সাথে সেদ্ধ দিয়েছি। আর এই শীতকালে অনেকগুলো সবজি একসাথে একসাথে ডালের সেদ্ধ দিলে খাওয়াটা বেশ ভালোই লাগে, তাই না? আর এদিকে দেখো তেলটা কম দেওয়াতে না ওই কড়াইতে লেগে উঠেছে। আর প্রতিদিনের রান্না তো তেল এতটা বেশি খেতেও ভালো লাগে না। তো এদিকে দেখো আমার ওই ফুলকপি আলু কষানো হয়ে গেছে এবং ঝোলটাও দেওয়া হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি ডিমটাও দিয়ে দিয়েছি। আর তার সাথে ওই মশলাটা বাটার সাথে সাথে কিন্তু পেস্ট করার সাথে সাথে আমি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, তো আলাদা করে আর গরম মশলা দিতে হচ্ছে না। আর এদিকে দেখো আমি মেয়ের জন্য ভাতটা মেখে নিচ্ছি, আর পালং শাকটার মধ্যে তো বড়ি দিয়ে নামিয়ে নিলাম। দেখতেই তো পেলে শাকটা খেতেও ভীষণ ভালো হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে। তা তোমাদের ফাইনাল লুকটা একটুখানি শেয়ার না করলে হচ্ছে না। আর এদিকে দেখো শাকটা এরকম হয়েছে, আর এইটুখানি হয়েছে, দেখো কতখানি হয়ে মানে কতখানি শাক ছিল আর এইটুখানি হয়েছে, বেশ ভালোই হয়েছে। মিঠির পাপা আর আমার দুজনারই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ডিম আলুর ঝোলটাও নামিয়ে নিচ্ছি, আর ওইদিকে আলুটা সেদ্ধ করছি, এটা দিয়ে অন্য একটা তরকারি রান্না করব, যেটা আর তোমাদের সাথে আজকে শেয়ার করছি না। আর তারপর চলে এসেছে মেইন কাজ, রান্নাঘর পরিষ্কার করা। আর রান্নাঘর পরিষ্কারের মধ্যে আছে রান্নার জায়গাটা আগে সবার আগে পরিষ্কার করা, বিশেষ করে গ্যাসটা। গ্যাসটা মোছা পরিষ্কার না করলে মাথাটা পুরো গরম হয়ে যায় জানো তো। কারণ ওই প্রতিদিন প্রতিনিয়ত একই কাজ করি, কিন্তু তারপরে ওই কাজগুলিতে সংসারের ছোটোখাটো সুখের জন্য এই কাজগুলি করা ভালো। আর আমি যতই যা করি না কেন রান্নাঘরটাকে গুছিয়ে রাখার যথেষ্ট পরিমাণে চেষ্টা করি, কারণ রান্নাঘরে লক্ষ্মীর বাস। আমার মা সর্বদাই বলেন যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ছোটোবেলা থেকে দেখেছি মা যতটা না সময় নিজের রান্নাতে দিতেন, তার থেকে বেশি সময় গোছ গাছেই দিতেন, পরিষ্কার পরিচ্ছন্নতেই দিতেন। তো সেটাই হয়তো বা দেখে দেখে আমার শেখা হয়ে গেছে। তো সেই কারণে আমিও চেষ্টা করি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিতে। যেদিন মনে করো একটুখানি শরীর খারাপ থাকে সেদিন অন্যান্য কাজগুলি বাদ দিয়ে হলেও এই কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করার চেষ্টা করি। আর এদিকে জানালাটা লাগিয়ে রেখেছি কেন বলো তো, ওই বললাম যে পাশের বাড়ি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো এদিক দিয়ে সব কিছুই দেখা যায়, তো সেই কারণে না আমি জানালাটাকে লাগিয়েই রাখি। ওই ভালো লাগে না লোকে তাকিয়ে থাকবে, সেই জিনিসটা আমি একদমই পছন্দ করি না, সেই কারণে আমি এটাকে লাগিয়েই রেখেছি।
আর এদিকে দেখো আমার সমস্ত কাজ কিন্তু 10:30 10:45টার মধ্যে শেষ হয়ে গেছে। আর মেয়ে এখানে বসেছে, ক্লে দিয়ে কী সব বানাচ্ছে, আর আমাকে বলছে মা একটুখানি শেয়ার করবে আঙ্কেল আন্টিদের সাথে। তো সেই কারণে তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। ও আবার ক্লে দিয়ে খেলা করতে ভীষণ ভীষণ পছন্দ করে, যখনই কোনো মেলাতে যায় সে কিন্তু ক্লে নিয়ে আসে। গতকালে তার আগের দিন আমরা একটুখানি বাড়িতে গেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে, সেখানে রাস পূর্ণিমার মেলা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই মেলা থেকে ও ক্লেগুলি নিয়ে এসেছে আর এখানে এসে বসে বসে বানাচ্ছে। যাক ভালোই হয়েছে, কিছু টুকিটাকি কাজ করলেও বাচ্চাদের মন ভালো হয়। আর এখন তো পড়ার সময় নয়, ওই 11টা 20-25 বাজে। এখন এই কাজটা করুক, তারপর আমি স্নান করে পুজো দিয়ে ওকে স্নানে পাঠাবো এবং খাইয়ে ঘুম পাড়াবো। সামনের বছর থেকে জানুয়ারি মাস থেকে সে তো দুপুরে চলে যাচ্ছে, মানে তার সেশন হয়ে যাবে দুপুরবেলা। তো সেই কারণে তার একটুখানি মনটা কষ্ট হচ্ছে, ম্যামদের জন্য, টিচারদের জন্য কষ্ট হচ্ছে। যাদেরকে এতদিন ধরে সে দেখে এসেছে তাদেরকে তো আর এখন খুব কমই দেখতে পারবে, নুন শিফটে চলে গেলে তো আর তাদেরকে পাবে না, সেই কারণে। আর তোমরা অনেকেই আমার গোপুসোনার এই যে জামা কাপড় মেলার স্ট্যান্ডটা দেখতে চেয়েছিলে, তো সেই কারণে দেখিয়ে দিলাম। এটা কিছুই নয়, একটা চুড়ির স্ট্যান্ড। হ্যাঁ, যেহেতু আমি চুড়ি ইউজ করি না, আমার ঘরে এটা ছিল না, আমি অনলাইন থেকে নিয়েছি, 127 টাকার মতো পড়েছিল। তো সেটা দিয়েই আমি এখানে গোপুসোনার জামা কাপড়গুলো, প্রতিদিনের জামা কাপড়গুলো মেলে দিই। আর দেখো পুজো দেওয়ার পর আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই করে জানিও। আর আমি নিজেই আজকে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল, সেই কারণে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই করে জানিও সবাইকে কেমন লাগছে, রাধারানী এবং মাধবকে কেমন লাগছে, আর গোপুসোনাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই করে জানাবে। আর সবাইকে একবার প্রণাম করে নিও, কারণ ভগবানের সেবা করা বা ভগবানকে প্রণাম করার মধ্যে অনেকটাই দুর্ভোগ কাটে। তো সেই কারণে আমি ভগবানকে দিয়েই দিনের শুরুটা করি, কারণ ভগবানের ছাড়া, গোপুসোনাকে ছাড়া আমার জীবনে কিচ্ছু নেই, আর কিচ্ছু হতেও পারে না। আর কারণ আমি যতই দিন যাচ্ছে তত না খুব বিশেষ বিশেষ মানে বেশি বেশি করে আরও মানুষ চিনতে পারছি, জানো তো। যাদেরকে তুমি যতটা পরিমাণে ভালোবাসবে, আঁকড়ে ধরার চেষ্টা করবে, তারাই কিন্তু তোমাকে দেবে দিনের শেষে একটা, মানে দিনের শেষে ভীষণ বড় একটা ধোকা দেবে। তো সেই কারণে না ভগবানের সেবা করা উচিত। ভগবানের সেবা করলে সব কিছুই ঠিক থাকে, সব কিছুই ভালো থাকে। তো সেটা আমি ভালো করে বুঝে গেছি। তো সেই কারণে ভগবানের সেবাটাই আমার জীবনের এখন মূল লক্ষ্য। আর সকাল থেকে সন্ধ্যা অবধি ভগবানের নামই নিই, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। আর এদিকে আজকে রান্নাটা তো দেখেই নিলে, আলু দিয়ে যে তরকারিটা রান্না করেছি এটা ছিল শুটকি মাছের তরকারি, যেটা বেশ কয়েকদিন ধরে রান্না করতে ইচ্ছে, খেতে ইচ্ছে করছিল, কিন্তু রান্না করার সুযোগ পাচ্ছিলাম না, তাই খাওয়া হচ্ছিল না। আর মিঠি কিন্তু তার ছোট ছোট হাত দিয়ে আমাকে অনেকটা পরিমাণে সাহায্য করে, তোমরা তো দেখেই নিলে। আর এদিকে দেখো আমি এবার রান্নাঘরে কাজ বাজ শেষ করে সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, তোমাদের থেকেও বিদায় নিচ্ছি। চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। তো ততক্ষণের মতো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।